সোমবার সেন্ট লুসিয়ায় সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়াকে 24 রানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত। আগে ব্যাট করে রোহিতের 41 বলে 92 রানে 205 রান করে ভারত। তাড়া করতে নেমে অজিরা করতে পারে 181 রান। এই হারের পর অস্ট্রেলিয়ার সেমিফাইনালে যাওয়া এখন অসম্ভবের কাছাকাছি, নিজেদের হাতেই নেই। আফগানিস্তান বাংলাদেশকে হারালে তারা চলে যাবে সেমিতে। বাংলাদেশ যদি জেতে তাহলে আসবে রান রেটের হিসাব। বাংলাদেশ জিতলে বাদ পড়বে আফগানিস্তান, তখন হিসেবে আসবে রান রেট। বাংলাদেশ যদি আগে ব্যাট করে অন্তত 62 রানে আফগানদের হারায় তবে নিজেরা সেমিতে যাবে, আর অন্য কোনো ব্যবধানে জিতলে অস্ট্রেলিয়াই কাটবে সেমির টিকিট। বিশাল লক্ষ্যে নেমে প্রথম ওভারেই অভিজ্ঞ ডেভিড ওয়ার্নারের উইকেট হারায় অস্ট্রেলিয়া। অধিনায়ক মিচেল মার্শ এসেও শুরুতে সুযোগ দিয়েছিলেন, পরে সামলে নিয়ে হেড মার্শ মিলে গড়েন 48 বলে 81 রানের বিস্ফোরক জুটি। তাতে ম্যাচে দারুণভাবে ফিরে আসে অজিরা। এই জুটি ভাঙে অক্ষর প্যাটেলের অবিশ্বাস্য ক্যাচে। 28 বলে 37 করা মার্শ কুলদীপ যাদবকে স্লগ সুইপে ওড়াতে গিয়েছিলেন। ডিপ স্কোয়ারের ওপর দিয়ে ছক্কার দিকেই যাচ্ছিলেন। বাজ পাখির মতো ছোঁ মেরে অনেকটা লাফিয়ে সেই বল হাতে জমিয়ে ফেলেন অক্ষর। তৃতীয় উইকেটে হেডের সঙ্গে দারুণ জড় জুটি পেয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েলও। 25 বলে 41 রানের জুটি থামে ম্যাক্সওয়েলের বিদায়ে। তাকেও ফেরান কুলদীপ। এই বাহাতি রিস্ট স্পিনারের বলে এগিয়ে এসে উড়াতে গিয়ে লাইন মিস করে বোল্ড ম্যাক্সওয়েল থামেন 12 বলে 20 করে। গ্রুপ পর্বে দারুণ খেলা মার্কাস স্টয়নিস এদিন ব্যর্থ। মাত্র 2 রান করে তিনি ক্যাচ দেন অক্ষর প্যাটেলের বলে। হেড ছিলেন বলে আশা ছিল অজিরদের, সেই আশা মিইয়ে দেন বুমরা। দ্বিতীয় স্পেলে এসে শিকার ধরেন অজি ওপেনারকে। 43 বলে 76 করে বিদায় নেন হেড। 150 রানে পঞ্চম উইকেট হারিয়ে ফেলেন তারা। ম্যাচ তখন প্রায় ভারতের মুঠোতেই চলে যায়। অর্শদীপ এসে দ্রুতই তুলে নেন ম্যাথু ওয়েডকে। টিম ডেভিড পরে কিছুটা চেষ্টা চালালেও লাভ হয়নি। ম্যাচ জেতার আর কাছেও যেতে পারেননি অজিররা। এর আগে টস হেরে ব্যাটিংয়ে তাণ্ডব শুরু করেন রোহিত। বিরাট কোহলি দ্বিতীয় ওভারে আউট হয়ে গেলেও সেই ঘাটতি তুড়ি মেরে উড়াতে থাকেন 4 ছক্কার জয়। ঋষভ পান্তকে একপাশে রেখে পাওয়ার প্লের মধ্যেই এবার বিশ্বকাপে দ্রুততম 19 বলে 50 স্পর্শ করেন ভারতের অধিনায়ক। অনায়াসে একের পর এক ছক্কা পেটাতে থাকা রোহিতকে মনে হচ্ছিল থামানোই অসম্ভব। টি-20তে 200 ছক্কার রেকর্ড ছাড়িয়ে উত্তাল করে তোলেন পরিস্থিতি। আসরের প্রথম সেঞ্চুরি ছিল হাতের নাগালে। রোহিতের বিস্ফোরক ইনিংস অবশ্য থেমে যায় 90 ছাড়িয়ে। মিচেল স্টার্কের ওভারে শুরুতে 29 রান নিয়েছিলেন। স্টার্কের পরের স্পেলে বোল্ড হয় 92 রানে। 41 বলের উপস্থিতিতে 7 চারের সঙ্গে মারেন 8 6। তার বিদায়ের পর সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া মিলে তরতরিয়ে বাড়াতে থাকেন রান। সূর্যকুমার 16 বলে 31 ও শিবম দুবে 28 করেন 22 বলে। তিনি ছিলেন কিছুটা মন্থর। রোহিতের ব্যাটিংয়ের সময় মনে হচ্ছিল ভারত করতে পারে 250 রান। তা হয়নি, তবে দলকে 200 পার করতে 17 বলে 27 রানের ঝড়ো ইনিংস খেলেন হার্দিক।